আজকে আমরা ডেক্সটার ডায়াসের লেখা দ 10 টাইপস অফ হিউম্যান বইটা নিয়ে কথা বলবো। এই বইটা আমাদের নিজেদেরকে বোঝার জন্য একেবারে নতুন একটা দৃষ্টিভঙ্গি দেয়।
আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক, কেমন? ভাবুন তো, খুব কঠিন একটা পরিস্থিতিতে পড়লে যে কেউ কি একটা দানব হয়ে যেতে পারে? বা ধরুন একজন হিরো?
আমাদের বেশিরভাগই হয়তো ভাবি, আরে এর উত্তর তো আমি জানি। আমাদের নিজেদের নিয়ে একটা বেশ শক্ত ধারণা থাকে, তাই না? আমরা ভাবি আমরা তো নিজেদের নৈতিকতাকে খুব ভালো করেই চিনি।
কিন্তু এখানেই হয়তো আমাদের সবচেয়ে বড় ভুলটা হয়ে যায়। আমরা ধরে নিই যে আমাদের নৈতিকতার যে গণ্ডি, সেটা একেবারে পাকা, কখনো বদলাবে না। আজকের আলোচনাটা ঠিক এই ধারণাটাকেই নাড়িয়ে দেবে।
তাহলে চলুন মূল বিষয়টাতে ঢোকা যাক। ডেক্সটার ডায়াস, যিনি একজন মানবাধিকার আইনজীবী, তিনি আমাদের আচরণ বোঝার জন্য একটা অসাধারণ ফ্রেমওয়ার্ক দিয়েছেন। আর এটাই হলো আমাদের ভেতরের সেই 10টা সত্তার কথা।
বইটার মূল আইডিয়াটাই হলো 10টা আর্কিটাইপাল বা মৌলিক মানবিক আচরণ নিয়ে। মজার ব্যাপার হলো, এই আচরণগুলো কিন্তু সাধারণ সময় দেখা যায় না। এগুলো বেরিয়ে আসে যখন আমরা খুব কঠিন, মানে চরম কোনো পরিস্থিতির মধ্যে পড়ি।
এখানে একটা জিনিস খুব পরিষ্কারভাবে বোঝা দরকার। এই 10টা টাইপ কিন্তু কোনো ফিক্সড পার্সোনালিটি না, মানে এমন না যে একজন মানুষ শুধু এক ধরনেরই হবে। এগুলো আসলে আচরণের কিছু প্যাটার্ন, যেগুলো পরিস্থিতি অনুযায়ী আমাদের সবার মধ্যেই জেগে উঠতে পারে।
একটা উদাহরণ দিলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। ধরুন, একদিকে আছে অ্যাগ্রেসার বা আক্রমণকারী সত্তাটা। এর কাজ হলো ক্ষতি করা বা অন্যের উপর প্রভাব খাটানো। আবার ঠিক তার উল্টো দিকেই আছে নার্চারার বা লালনকারী সত্তা, যার কাজ হলো যত্ন নেয়া, রক্ষা করা। ভাবুন তো, এই দুটোই কিন্তু আমাদের মধ্যে আছে।
চলুন আর একটা উদাহরণ দেখি। একদিকে আছে অস্ট্রাসাইজার, মানে যে অন্যকে দল থেকে বের করে দেয় বা এক ঘরে করে রাখে। আর তার ঠিক বিপরীতেই আছে রেস্কিউয়ার বা উদ্ধারকারী, যে কিনা অন্যদের বিপদ থেকে বাঁচানোর জন্য এগিয়ে আসে। এই যে বৈপরীত্য, এটাই আমাদের ভেতরের জটিলতাকে তুলে ধরে।
তো এখন মনে প্রশ্ন আসতেই পারে, এই ফ্রেমওয়ার্কটা জেনে আমাদের কি লাভ? এটা কেন এত জরুরি? আসল কারণ হলো, এটা আমাদের ভালো মানুষ আর খারাপ মানুষ এই সহজ সরল বিভাজনের বাইরে গিয়ে চিন্তা করতে শেখায়।
মানে এই যে মানুষের ভেতরের একটা নতুন ম্যাপ, এটার আসল পয়েন্টটা কি? এটা আমাদের জীবনে ঠিক কি কাজে লাগবে?
এক কথায় বললে, এটা আমাদের চিন্তার কিছু কমন ভুল এড়াতে সাহায্য করে। এটা একদিকে যেমন সেলফ অ্যাওয়ারনেস বাড়ায়, তেমনি অন্যদের আচরণকে আরও ভালোভাবে বুঝতেও সাহায্য করে। এটা একটা প্র্যাকটিক্যাল টুল।
ব্যাপারটা অনেকটা এরকম। আগে আমরা কি ভাবতাম? কেউ একটা খারাপ কাজ করেছে, তার মানে সে একজন খারাপ মানুষ। ব্যাস, সিম্পল। কিন্তু নতুন ভিউটা বলছে না, ব্যাপারটা এত সহজ না। যে কোনো আচরণের পেছনে তার পরিবেশ, ক্ষমতা, সিস্টেম, এগুলোও বিরাট ভূমিকা রাখে। মানে শুধু মানুষটাকে না দেখে তার পরিস্থিতিটাকেও বুঝতে হবে।
আর সবচেয়ে বড় কথা হলো, এই ফ্রেমওয়ার্কটা কিন্তু কোনো মন গড়া তত্ত্ব না। এটা তৈরি হয়েছে একেবারে বাস্তব প্রমাণ আর গবেষণার উপর ভিত্তি করে। যেমন ধরুন, কোর্টরুমের কেস স্টাডি, যুদ্ধক্ষেত্রের অভিজ্ঞতা, মানবাধিকার নিয়ে গবেষণা, এমনকি নিউরোসায়েন্সের ডেটাও এখানে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এতক্ষণ তো আমরা থিওরি নিয়ে কথা বললাম। এবার আসা যাক আসল কথায়। এই জ্ঞানটাকে আমরা বাস্তবে কাজে লাগাবো কিভাবে? কারণ শুধু জানলেই তো হবে না, তাই না? আসল চ্যালেঞ্জটা হলো প্রয়োগ করা।
আমাদের একটা সাধারণ ভুল ধারণা আছে। আমরা ভাবি কোনো কিছু বুঝে গেলেই বুঝি সব বদলে যাবে। কিন্তু না, আসল পরিবর্তনটা আসে প্র্যাকটিস থেকে। শুধু জেনে বসে থাকলে হয় না।
তো প্র্যাকটিসের জন্য এখানে দারুণ কিছু স্টেপের কথা বলা হয়েছে। প্রথমটা হলো নিজের ওপর খেয়াল রাখা। যখন কোনো চাপে থাকি, তখন আমার ভেতর থেকে কোন টাইপটা বেশি বেরিয়ে আসে। দ্বিতীয়ত, ট্রিগারগুলো খুঁজে বের করা, মানে ঠিক কোন পরিস্থিতিতে আমার ওই আচরণগুলো জেগে ওঠে। আর 3 নম্বর, যেটা সবচেয়ে জরুরি, যখনই কোনো স্ট্রেসের মধ্যে পড়া হবে, জাস্ট এক মুহূর্ত থামতে হবে। তারপর সচেতনভাবে ঠিক করতে হবে এই মুহূর্তে কোন সত্তাটাকে সামনে আনা দরকার।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? মূল কথাটা হলো, বেছে নেওয়ার ক্ষমতা আমাদের হাতেই আছে। পরিস্থিতি হয়তো সবসময় আমাদের কন্ট্রোলে থাকবে না, কিন্তু সেই পরিস্থিতিতে আমরা কিভাবে রিয়্যাক্ট করব, সেই চয়েসটা আমাদের।
সুতরাং আমাদের ভেতরের এই বিভিন্ন টাইপকে চেনা বা বোঝা, এটা তো কেবল শুরু। আসল কাজটা হলো সঠিক সময়ে সঠিক টাইপটাকে বেছে নেওয়া। আর সত্যিকারের শক্তিটা কিন্তু ঠিক এখানেই লুকিয়ে আছে।
তাই শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই, যখন কঠিন সময় আসবে, চাপের মুহূর্ত আসবে, তখন আমরা নিজেদের কোন সত্তাটাকে বেছে নেব? আমাদের ভেতর থেকে কোন মানুষটা বেরিয়ে আসবে? উত্তরটা কিন্তু আর কারো হাতে নেই, সেটা আমাদের নিজেদেরই খুঁজে নিতে হবে।